Pushpashree saree collection. আগের ভিডিওতে আমি মলমল কটনের সব কালেকশনসগুলো দেখাচ্ছিলাম, তো আজকে দেখো আমি ডিটেলসে দেখাচ্ছি। দেখো কাপড়টা কত সুন্দর, ভীষণ মোলায়েম, ভীষণ কমফোর্টেবল পরে। দেখো কালেকশনসগুলো, প্রত্যেকটা কালেকশনস কিন্তু ভীষণ সুন্দর। অনলাইনে তোমরা বুক করতে পারবে। আমাদের কিন্তু রিটেল, আমাদের বাড়িতে শপ রয়েছে, এছাড়া আমার বাবার কিন্তু হোলসেল বিজনেস। সো কেউ যদি বিজনেস করতে চাও, কেউ যদি অর্ডার দিতে চাও, তাহলে কিন্তু তোমরা ভালোভাবেই শাড়ি অর্ডার দিতে পারবে। আর এখানে দেখো, প্রত্যেকটাতে হোলসেলে তোমরা যদি নিতে চাও 3, 4, 4 পিস করে পাবে, পেয়ে যাবে বিভিন্ন কালারে। দেখতেই পাচ্ছ, দেখো প্রত্যেকটা কালার পেয়ে যাবে তোমরা এখানে। এইখানে কিন্তু শাড়িগুলো হোলসেলে নিলে প্রাইসটা অনেকটাই কম হবে, ঠিক আছে? সেগুলো আমরা কিন্তু দিতে পারবো। আমাদের কাছে প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছ। সুতরাং যে নিতে চাও ছটাপট অর্ডার দিয়ে দাও, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for the watching.